রাত্রেবেলা ধোঁয়াধার থেকে তিন কিলোমিটার দূরে, তিন কিলোমিটার না, তিন আর দুই পাঁচ কিলোমিটার দূরে, এই জায়গাটার নাম সিদ্ধঘাট, সিদ্ধকুটি। দুইজন সাধু থাকেন। সিদ্ধকুটি ছেড়ে আজ পশ্চিম দিকে এই জঙ্গল পথে এগিয়ে চলেছে। রাস্তাটা উঁচু নিচু, দুই পাশে ঝাড়ি জঙ্গল, কোনো বন্যজন্তুর সম্ভাবনা নেই। উঁচু নিচু এবড়ো খেবড়ো রাস্তা, পাথর, এগুলো সব খুব সুন্দর দামি চুনা পাথর। এগুলোতে ডিজাইন করা যায় বিভিন্ন রকম। এর প্রতিটা টুকরোই মূল্যবান। এর থেকে শিবলিঙ্গ তৈরি করা যায়, অনেক কিছু করা যায়, করেও তাই। কাল এক পাথরের শিবলিঙ্গের কারবারি সঙ্গে দেখা হয়েছিল, এখানে ওরা ভান্ডারা দিয়েছিল, তো তার কাছ থেকেই জানলাম অনেক কিছু। মূল্যবান সব মূর্তি অর্ডার দিয়ে এখান থেকে সারা ভারতে যায়। তো সকালে যে ঘরে আমাদের আজকের চায়ের নিমন্ত্রণ মিলল, সেখানে এইসব নন্দী মহারাজের মূর্তি তৈরি হচ্ছে। এক একজন এক এক ধরনের মূর্তি তৈরিতে তার অভিজ্ঞতা বেশি। তো এই চাদর ঢাকা রয়েছে মূর্তিগুলো, প্রচুর পরিশ্রমের কাজ। মেশিন দিয়ে কেটে কেটে, কখনো হাতে কেটে কেটে এইসব মূর্তি বানানো। শিবলিঙ্গ আছে শ্বেত পাথরের, এগুলো এই মার্বেল পাথরের এলাকা, এই ভেড়াঘাট এলাকা। ওখান থেকেই যেখানে সরকারি অনুমতি আছে সেখান থেকে খাদানের ভিতর থেকে এই পাথরগুলো সংগ্রহ করা হয়। এই পাড়ায় সব জায়গায় সব মূর্তি তৈরির কারিগর আশেপাশে।
जगत सब सपना। ये सकोच बस उतरते, तो प्रीतम की कुटी के के।
ঘুগরা গ্রাম, রামঘাট, অখণ্ড রামচরিত মানস পাঠ।
मुनिपट भूषण भजन ये आनी, आगे धर बोली मृदुवानी। नृपहि प्राण प्रिय तुम रघुवीरा, शील स्नेह न छाड़हि भीरा।
सुकृति सुजसु पर लोकी न साओ, तुमहि जान बन कहीं न काओ। अस विचारि सुई करहु जो भावा, राम जननी सिख सुनी सुख पावा। भूपहि बचन बान सम लागे, करहि प्राण करहि न प्राण पयान अभागे। लोग बिकल मूर्छित नर नाहू, काहे करहि कछु सूझ न काहू। राम तुरत मुनि येसु बनाई।
এসে গেলাম রামঘাট। তো রামকুণ্ড রামঘাট থেকে এখন নর্মদা মায়ের একদম তীরে এসে গেছে। সকাল থেকে ছয় সাত কিলোমিটার চলেছি, এখন দশটা বাজে। তো এখন ঠান্ডা ঠান্ডা ভাব আছে, কিন্তু পাহাড়ের মতো এরকম উঁচু নিচু জায়গা, কতটা নিচু, এরকম উঁচু পর্যন্ত চড়েছি, আবার নামছি। তো এতে প্রচণ্ড পরিশ্রম, মানে জামা কাপড় ঘামে ভিজে একসা। রাত্রিতে যে প্রচণ্ড ঠান্ডা ছিল, এখন তার লেশ মাত্র নেই। সূর্য দেবতা তো খুব একটা তেজি নয়। তো মা এখানে একদম নির্জন জায়গায় অতি সুন্দর, একদম কিনারা দিয়ে যাব। এখন নিচে নামছি নামছি নামছি, তো প্রায় একশো ফুট উঁচু থেকে নিচে নামছি খুব সাবধানে। পা একবার হটকালে আর রক্ষে নেই, একদম হাত পা ভাঙবে। নরম মাটি কিন্তু প্রচণ্ড পিছল। এই হলো আমার নির্মল মায়ের জল। এখনো কুড়ি ফুট নামতে হবে। নামছি নামছি নামছি। বেশ, এখানে দেখছি লাল আলু চাষ হয়েছে, রাঙা আলু, মূলো।
আর এদিকে গম, টমেটো, টমেটো এখানকার ছোট টমেটো অতি সুন্দর তার স্বাদ। এখানে বেগুনের চারা বসিয়েছে, এই বেগুন গাছ তো একদম মায়ের তীরের এক ফুট জায়গাও ছাড়েনি এখানে, একদম ধার অবধি সব সবজি চাষ হচ্ছে। তো তীর্থযাত্রীরা যাবে কোন পথে? বাধ্য হয়ে যাচ্ছে সব শহরের ভিতরের পাকা রাস্তা দিয়ে। ওরে বলে পাকা রাস্তা পরিক্রমা, narmada parikrama ও এখন দূর অস্ত। এই ছোট সরু নালি পথ দিয়ে একজন বলল, এই ধার ধার দিয়ে চলে যাও, তোমার তো পরিক্রমা করতে হবে যখন, তাও ধার ধার দিয়ে চলে যাও, জায়গা তো নেই। আচ্ছা माता यही रुक जाते?
झई बैठे हैं तो कहाँ बैठो
हाँ वहीं वहीं बैठ बैठते, नहीं तो यही ये भी अच्छा सुंदर स्थान है।
ना तो झई। चलो अच्छे
हाँ हाँ जी ठीक है। তো এখানে আমরা আমাদের সকালের বালভোগ নেব। নর্মদে হর। তো আজ তৃতীয় দিনের অভিজ্ঞতা নিয়ে আজ তৃতীয় দিনের অভিজ্ঞতা নিয়ে মায়ের তীর ধরে যাচ্ছি। এই সেই সবিন্দু সিন্ধু শুষ্কল তরঙ্গ ভঙ্গ রঞ্জিতম, এই হলো সেই মায়ের রূপ। ওই রামঘাট দূরে, বহু দূরে। নর্মদে হর। এ এই যে এত সুন্দর এ জায়গা, তো ভাষায় বর্ণনা করা কঠিন। মায়ের তীর দিয়ে চলার যে আনন্দ, সে ভাষায় প্রকাশ করা যায় না। স্বচ্ছ নির্মল জল, যখনই তেষ্টা পাবে নদী থেকে কমণ্ডলু তো ভরে, বেশ কমণ্ডলু এক কমণ্ডলু জল পান করো। বাংলায় তো, বাংলা আমাদের পশ্চিমবঙ্গে তো কেউ কিছু পান করে না বেশিরভাগ, ও সব খায়, খেয়ে নেয়, তো জল খেয়ে নেওয়া যায় এখানে। ও বাপরে বাপ, ये तो बहुत पिछलन है, इधर से जाते।
কি সুন্দর তলদেশ পর্যন্ত দেখা যাচ্ছে। কোথাও কোথাও লাল মাটি, কোথাও কাঁকর, কোথাও শিবলিঙ্গের মতো নুড়ি পাথর ভর্তি। লোভ হয়, মনে হয় সব নুড়ি পাথর কুড়িয়ে নিয়ে বাড়ি যাই। সে হবে না। আহ, এটাও একটা ঘাট, কেউ সুন্দর নিশানা লাগিয়ে দিয়েছে। আচ্ছা, মায়ের তীর দিয়ে চলার একটা অনুভূতিই আলাদা। আহ, আহ। পাশটা মোটামুটি এ ভূমিগুলো এরকম এবড়ো খেবড়ো ছোট ছোট নালা পথ, খুব দ্রুত চলা যায় না। কোনো কোনো জায়গায় এরকম বড় বড় ভূমিধসের মতো জায়গা আছে। তো এখানে ক্যামেরা বন্ধ করতে হবে, এখানে ক্যামেরা সামলে যাওয়া যাবে না। একদম স্বচ্ছ নীল জল, এখানে ক্যামেরা বন্ধ করি। আমাদের ফেলে দেওয়া যে নোংরা নদীতে আমরা যা দূষিত করে দিই, সেই দূষিত বস্তু থেকে মায়ের নিষ্কৃতি লাভের এই এক উপায়। যখন বন্যার জল ভরে যায় তখন মা এইভাবে তার নিজের দেহ পরিষ্কার করে নেয়। এই একটা গাছ, এই কিনারে কিনারে এই যে গাছগুলো যতদিন আছে কারোর ক্ষমতা নেই মাকে দুর্গন্ধ করার। এইভাবে মা নিজের শরীর পরিষ্কার করে নেয়। সমস্ত নোংরা মা উপরে গাছে লাগিয়ে দিয়েছে, বলছে যে নে তোদের জিনিস তোরাই রেখে দে, আমার এর কোনো পরিচয় প্রয়োজন নেই। তো এই পাড়ে নোংরা, তারপরে মাকে পরিচ্ছন্ন রাখার যে বোধ কারোরই নেই। এমনকি বহু তীর্থযাত্রী পঞ্চাশ শতাংশের কোনো ধারণা নেই জল কিভাবে শুদ্ধ রাখতে হয়, পবিত্র রাখতে হয়। খারাপই লাগবে চারিদিকে কত নোংরা, কত আবর্জনা, কুড়া কাজটা সব ওই তীরে ফেলে দেওয়া হয়, বর্ষার জলে বয়ে যায়। আর যখন বন্যা হয় মা এইভাবে নিজেকে শুদ্ধ করতে থাকে। সব জায়গায় এই নোংরা, প্রত্যেকটা বড় বড় গাছে ঝুলছে। তার মানে এই গাছটার এই যে মগডাল, এ ছাপিয়েই মার ধারা বয়ে চলে। বর্ষাকালে এই যে জায়গা দিয়ে হাঁটছি, মায়ের জল থেকে এখন এটা প্রায় দশ বারো ফুট উঁচুতে, তো মা এরও অনেক উপর দিয়ে বয়ে যায় এইরকম। ও, এ একটা নতুন অনুভূতি, কিভাবে প্রকৃতি নিজেকে শুদ্ধ করতে থাকে।
নর্মদে হর। এখন একটা বাঁশ ঝাড়ের তলায় ঠান্ডায় দাঁড়িয়েছি। সব মোটঘাট পিঠেই আছে, শান্ত জলের ধারা। এই কখনো কখনো ভাবর বা ঘূর্ণিও দেখা যাচ্ছে। দূরে বালি উত্তোলন চলছে। দু একজন মাছ ধরার জন্য খাপও পেতে রেখেছে দেখলাম। তো মায়ের তীরের এই জায়গাগুলো কেউ ছাড়েনি, এই জায়গা অত্যন্ত উর্বর। তো তীর্থযাত্রীদের চলার খুব কষ্ট। সব জায়গা সব মানুষ সবজি ফলাচ্ছে। তো এইভাবে ফলাতে থাকলে তীর আরও ভূমিক্ষয় হবে। এই যে চাষ করছে এতে প্রচুর ভূমিক্ষয়, ভূমিধসের সম্ভাবনা। কিন্তু হয়তো আমার ক্ষেতের পাশে এরকম মায়ের তট পেলে আমি হয়তো এই করতাম, কিছু বলার নেই। আরে এ এত উর্বর মাটি এখানে যে অফুরন্ত ফসল, মানুষের তো খাদ্য চাই। তো এই একদম শস্য শ্যামলা, বহু ধরনের সবজি দেখলাম, এ কোনোটাই এখনো তৈরি হয়নি। যখন তৈরি হবে এখান থেকে মাস দুই বাদে, তখন তো এখানকার রূপ অন্যরকম হয়ে যাবে। এখন খালি সবুজ আর সবুজ, মিষ্টি কুমড়ো, রাঙা আলু মানে শাকারকান্দ, লঙ্কা, বেগুন, টমেটো, কি নেই, সবই আছে। নানা রকমের ডাল। এবং অনেকক্ষণ বাদে সর্ষে ক্ষেতও দেখলাম। গম, বরবটি, সয়াবিন সব কিছুরই চাষ দেখছি নানা দিকে। এখান থেকে পাহাড় অনেকটা উঁচু, প্রায় একশো ফুট। আমরা কিনারা কিনারা দিয়েই যাচ্ছি। উঁচু পাহাড়, ভয়ানক উঁচু। এসব ছাপিয়ে যায় বন্যার জল। তার নিদর্শন গাছের মাথায় দেখতে পাচ্ছি। এই কখনো পাহাড় থেকে উপরে উঠছি, আবার কখনো নিচে নামছি। এ সর্ষে গাছের চেহারা এক একটা মনে হচ্ছে গাছের গুঁড়ি, এত মোটা মোটা। খুব সুন্দর ফুল। দেখি ক্ষেত মালিককে না বলেই এক টুকরো ফুল খেয়ে দেখি। আহ, তেতো, ঝাঁঝ, পুষ্টিকর। ঠিক আছে, মাঝে মাঝে একটা দুটো খাবো লুকিয়ে লুকিয়ে, মালিককে জানানোর দরকার নেই। হুম, ঝাঁঝ, খুব ঝাঁঝ। বেশ, একদম স্বচ্ছ জল।
তো এখন এসেছি ওপারে, ও জায়গাটির নাম সিদ্ধঘাট। এখানে এক বাবাজি থাকেন, নর্মদা একদম তীরে। এই জায়গা থেকে পঞ্চাশ ফুট উপরে অবধি নর্মদার জল ওঠে। বর্ষাকালে এই সুন্দর যে তপবনের মতো জায়গাটা সাধু বাবা বানিয়েছেন, তৈরি করেছেন, এই জায়গাটি থাকে না, সব জলের তোড়ে সব ভেসে যায়। উপরে ভুট্টার ছাউনি দিয়ে একদম ধাপে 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 কত সুন্দর করে তৈরি করেছেন। প্রতি বছরই তৈরি করেন। সিধে সাদা একটা ছোট মাটির ঘর আছে, আর কিছু রান্নার সরঞ্জাম আছে। তীর্থযাত্রীরা কেউ যদি এখানে থাকতে চায় রাত্রিবেলা থাকতে পারে। তবে মা নর্মদার তীব্র হাওয়ায় শীতকালে কষ্ট, গরমকালে খুব আনন্দ। তো বাবাজি এখানেই থাকেন বারো মাস নর্মদে। তো বাবার এখানে চা সেবা নেব, নিয়ে নর্মদা মাতার বুকে অনেকদিন বাদে স্নান করার সুযোগ হবে। স্নান করে কাপড় টাপড় শুকিয়ে তারপর এখান থেকে রওনা দেব। এখান থেকে দু তিন কিলোমিটার বাদে মন্দির আছে, সেখানেই রাত্রিবাস করব। এ পর্যন্ত আমরা বারো তেরো কিলোমিটার পথ চলে এসেছি, বেশিরভাগটাই নদীর তীর দিয়ে দিয়ে। আজকে অনেক দিন পর একটা সুন্দর দিন কাটলো। মায়ের তীরের স্পর্শ আলাদা। নর্মদে হর।
उसके बाद बस तो हमारे आई गली में तो बाबा हल्ला पूरी तरह तो अपने गांव को पहुँच गए धरती के साथ हम धरती के साथ पहुँच गए हो।
कौन गाँव? हाँ, धरती के शहर में।
अच्छा इंसान हो हो किनारे किनारे आगे चल कर उतरे है वो हमारी दिक्कत। हाँ, बहुत ज़्यादा दिक्कत, तुम सब परेशानी ऐसी घाटी घट गया है कि तुम जो सामान नहीं चढ़ पाओ।
আমরা এদিক থেকে এসেছি, আর এখানে জমির প্রকৃতি, ভূপ্রকৃতি এইরকম।
अरे तो फिर ठीक है,
এই পথ দিয়ে আমরা যাব।
वहाँ खुल गया है तो इसे खा ले है तो वह उतने परेशान हो जाए बाबा जी।
এই গভীর খাদ, এর মধ্যে নামবো, আবার উঠবো।
धरती कछार वो आश्रम है वहाँ रुकने।
हाँ है आश्रम
এখন
आंगई है, आंगई हमारा घर है आंगा उसी से आखिरी में है बग्गा का पेड़ लगो है वहीं आश्रम है, बाकायदा सब चीज़।
রাস্তার ধারে কাদার উপরে বসে বিশ্রাম করছি।
रहने की रुकने व्यवस्था।
हवे रहवे के लिए अच्छी व्यवस्था जैसे चाहे वैसी।
খুব কঠিন যাত্রা।
धरती कछार से हाँ।
अभी।
হ্যাঁ, ভাগ্যে এটাই লেখা ছিল, এই গভীর গর্তের মধ্যে নামতে হবে, আবার এখান থেকে উঠতে হবে। বাপ রে বাপ, এ তো প্রায় ষাট ফুট সত্তর ফিট গভীর গর্ত। এখান থেকে আবার চড়তে হবে, তার থেকে বেশি উঁচাই হবে, কিন্তু নামা তো কোনো রকমে হয়ে যাবে, ওঠা খুব কঠিন। হুম, পা হড়কে যাচ্ছে। তো এখান দিয়ে যাব, যাই। ও তো মা তো অভ্যস্ত, দিব্যি চলে যাচ্ছে তত্তর করে। বাপরে, খুব ছোট ছোট পদক্ষেপ দিয়ে নামছি। হুম, এদিক থেকে যাই। দণ্ড এবং কমণ্ডলু এক হাতে নিয়েছি, সামনে একটা ব্যাগ, পিছনে দশ কিলো, ডান হাতে ক্যামেরা। এক বিদকুটে ব্যাপার। নালি দিয়ে তরতর করে জল বয়ে যাচ্ছে, ছোট ছোট মাছও দেখছি। ওইখান থেকে পার হয়ে ধীরে ধীরে আবার যতটা নেমেছি ততটাই আবার তার থেকে বেশি উঁচুতে উঠতে হবে। হুম, ঠিক আছে, তাই হোক। এখান দিয়ে উঠে এইটা চড়া খুব কঠিন, একদম বেকার। বন্ধ করে দিই, হবে না। এখন নালা পার করার পর একটা অড়হর, ওই না এটাকে কি বলে, হ্যাঁ অড়হরই তো বলে, অড়হর ডালের ক্ষেত বলে, তুয়ার ডাল বলে। তো অড়হর ডালের ক্ষেতের থেকে মধ্যে দিয়ে ফুঁড়ি পথে যাচ্ছি। হ্যাঁ, খতরনাক রাস্তা, অনেকটা চড়াই এটা। তো ওই নালার ভিতর থেকে কমসে কম আড়াইশো তিনশো ফিট উঁচুতে উঠে এসছে। এখানে অড়হর ক্ষেতের ঝাড়ি আমার মাথার উপরেই আছে, এর মধ্যে দিয়ে ঠেলে ঠেলে যাচ্ছি আর একটা পাহাড়ের চূড়া। পাহাড় না, ভূপ্রকৃতি এরকম। নর্মদা মা এখান থেকে এক কিলোমিটার দূরে ডান দিকে বয়ে চলেছে। নদীর উপরে মোর কাটিয়া, মোর কাটিয়া কা মানে হলো মা মোড় ঘুরে পাশ কাটিয়ে চলে গেল। তো গ্রামের লোকের দুঃখ যে মা মোড় কেটে ঘুরে চলে গেল, আমাদের গায়ে ঢুকলো না। তাই গ্রামের নাম মোড় কাটিয়া। বাপরে বাপ, এই সুঁড়ি পথ দিয়ে এসছি, এর ভিতর দিয়ে খাড়া চড়াই। আচ্ছা, এইখানটা এই তল্লাটের এই জায়গাটাই সব থেকে উঁচু জায়গা। চলতে চলতে আজকে দুপুরে তো কোনো গুরুতর ভোজন আর হয়নি, সকালে টিফিনটা হেভি হয়েছিল, তো খিদে পেয়েছিল, তো খেয়েছি সর্ষের ফুল কিছু, সর্ষের ডাঁটা কিছু চিবিয়ে খেয়েছি, আর এ তুয়োর ডাল চলতে চলতে ক্ষেতের থেকে হ্যাঁ তুলে নিয়ে খেতে খেতে এসেছি। এখন এটা এই যাকে বলে ক্যাটটেলস, এই ক্যাটটেলের মধ্যে থেকে যাচ্ছে এইগুলো। এ মনে হয় কিছু এর থেকে এটা চাষ হয়েছে মনে হচ্ছে, কোনো জোয়ার বাজরা কি সব নাম, মিলেটস হয়তো হবে। তো সে ফসল উঠে গেছে, এখন তার ফুলগুলো রয়ে গেছে। ঝাড়িগুলো জ্বালানির কাজে লাগে, ঘর ছাওয়ার কাজে লাগে। অনেক জায়গায় এই ঝাড়ি দিয়ে ঘর ছাইতে দেখেছি। বেশ, প্রতিদিন নতুন নতুন জীবনযাত্রা, নতুন নতুন গ্রামে ঢুকছি, সেখানে মায়েদের সঙ্গে কথা বলছি, তাদের সুখ দুঃখের শরিক হচ্ছি। হ্যাঁ, দু মিনিটের অতিথি, একটা বসার জায়গা দিচ্ছে, বসছি, দু মিনিট তাদের সুখ দুঃখ শুনে আবার রওনা হচ্ছে। তার মধ্যে হার হ্যাঁ, सब पत्थर का खुदाई कर रहे हैं ना,
हाँ, मूर्ति बन रही है।
मूर्ति ए, हाथ में सब बनाते हैं आप, तो बहुत मेहनती काम है।
हाँ। हाँ। हाँ, बहुत मेहनती काम है। यही पत्थर में तो बना रहे हैं।
हाँ हाँ, वही हाँ वही देख रहा हूँ।
हाँ, मूर्तियाँ बनती हैं यहाँ पर ज्यादा।
मूर्ति ज्यादातर मूर्ति बनते हैं, शिव शिवलिंग भी है।
हाँ, मूर्ति ही मूर्ति बनती है। हाँ, सब कुछ बनती है।
हाँ जी, ठीक है। नर्मदे हर,
नर्मदे हर महाराज जी, नर्मदे हर।
नर्मदे हर।
তো ভিতরে এই গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। এই গ্রামে শ্বেত পাথরের সব মূর্তি, শিবলিঙ্গ এসব তৈরি। নর্মদে শিবলিঙ্গ মূর্তি সব তৈরি হচ্ছে। চারিদিকে সাই সাই মেশিনের আওয়াজ, এইসব পাথরের টুকরো সব। নর্মদে হার। সব জায়গাতেই প্রতিটা ঘরে নর্মদে হার। হ্যাঁ, তা এই গ্রামটাকে কারিগর পাড়া বলা চলে। সব চারিদিকে শুধু সাদা ধুলো উঠছে। হ্যাঁ জি, হ্যাঁ, নর্মদে হার। তো আজ এই jhansighat কিছু বাস যাত্রী তাদের পরিক্রমা সম্পূর্ণ করেছেন। তারা একটি ভান্ডারার আয়োজন করে আমাদের সকলকে প্রসাদের জন্য আমন্ত্রণ করেছিলেন। এখানে আমরা দুপুরের প্রসাদ নিলাম। নর্মদে হর।